আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের একটা পোল দিয়েছিলাম জিজ্ঞেস করার জন্য যে আমি নেক্সট ভিডিওটা কী নিয়ে বানাবো। আপনারা সবাই বলেছেন বা সেখানে ভোট দিয়েছেন যাতে জিএসটির প্রিপারেশন নিয়ে বানাইতে, এবং সেকেন্ড মোস্ট ভোট যেটা পেয়েছে সেটা হচ্ছে সাস্টের আপনাদের সাবজেক্ট চয়েস নিয়ে। তো ভিডিওটা ইনশাল্লাহ কালকে কিংবা পরশু দিন আনবো। তো আজকে হচ্ছে জিএসটির প্রিপারেশন নিয়ে অল ওভার একটা ছোট ভিডিও আমি বানানোর চেষ্টা করব। ফার্স্ট টু লাস্ট আপনারা দেখলে নিজে থেকে কীভাবে প্রিপারেশন নিয়ে আপনারা একটা সিট কনফার্ম করবেন এটা আপনাদের নিশ্চিত হয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, পেজটা একটা লাইক দিয়ে দিন। আর জানি না এই ভিডিওতে ভিউ কত হবে, যদি আপনারা ভিউ দেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব আরও নিয়ে আসতে। সো সাপোর্ট হিসাবে আপনারা লাইক দিয়ে দিন, যত বেশি লাইক হবে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা আমাকে পছন্দ করতেছেন ভিডিও দেওয়াটা, আমি এই জন্য আরও ভিডিও নিয়ে আসবো। তো চেষ্টা করেন 20, 25, 30টার মতো লাইক দিয়ে দেওয়া। তো চলুন শুরু করা যাক এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে যেহেতু আপনারা একটা জিনিস মাথায় রাখতে হবে আপনাদের, যেহেতু এখনও মোটামুটি আপনাদের হচ্ছে সায়েন্স যদি আমি ধরি, সায়েন্স বেসড কথাবার্তাই আজকে আমি বেশি বলবো, বাকিদেরও মোটামুটি হয়ে যাবে। যে সায়েন্স হচ্ছে আপনাদের মের 9 তারিখ এক্সাম। তো যদি আমরা ধরি আমাদের মোটামুটি আজকে হচ্ছে, যদি আমরা দেখি তো আজকে কয় তারিখ, সেটা হচ্ছে যে আজকে মার্চের 20 তারিখ। তো ফুললি 2 মাস আপনাদের হাতে নাই, 2 মাস থেকে 10-12 দিন কম আছে, ঠিক আছে, 10-12 দিন কম আছে। তো আমি ধরে নিলাম যে 10-12 দিন কম আছে, মানে আপনাদের 60 দিন নেই 50 দিনের মতো আছে, বা আমি আরও 10 দিন কমায় নিলাম ঈদের জন্য, 40 দিনের মতো আছে। তো মোটামুটি এক মাসের চেয়ে একটু বেশি প্রিপারেশন যদি নিতে হয়, এখানে আপনাকে করতে হবে কি, যদি আপনারা কিছু না পড়ে থাকেন তারপরে এক মাসে সব পড়া শেষ করে নিতে হবে, আর 10 দিন আপনারা রাখবেন হলো এক্সাম এবং রিভাইসের জন্য। তো এটা হচ্ছে মেইন টার্গেট। এখন এই ওয়াইজ কীভাবে আপনারা আগাবেন এই জিনিসটা আমি বলবো। তো মেইন অংশে যাওয়ার আগে আরেকটা কথা বলতে চাই। কথাটা হলো যে আপনারা যারা নিজে থেকে প্রিপারেশন নিতে একটু মনে করেন যে আপনারা দ্বিধাদ্বন্দ্ব বোধ করছেন যে প্রিপারেশন হবে কি হবে না, তারা চাইলে আপনারা আমার সাথে প্রিপারেশন নিতে পারেন। কোন কোন সাবজেক্ট, ফিজিক্স এবং কেমিস্ট্রি। এখানে খালি জিএসটি না, আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা ইউনিভার্সিটি, কুমিল্লা, এগ্রিকালচার, এইচএসটিও সেকেন্ড টাইমারদের সবার জন্যই প্রিপারেশনটা হয়ে যাবে। তো এখানে ফিজিক্স কেমিস্ট্রি আমি একবারে 0 থেকে আপনাদের শেষ পর্যন্ত দেখাই দিব, মোটামুটি যাতে আপনারা জিএসটিতে 25-এর মধ্যে আপনারা যাতে মোটামুটি 18 থেকে 20 পেয়ে যান, ঠিক আছে। তো দুইটাতে যদি 20 20 40 পেয়ে যান আর বাকিগুলোতে 8 8 16 পাইলেই আপনাদের মোটামুটি চান্স হয়ে যাবে। তো এই জিনিসটা নিয়ে যদিও কথা বলবো। তো এখানে বললাম এখানে লাইভ এবং রেকর্ডেড ক্লাস দুইটাই থাকবে এবং শেষ দিন পর্যন্ত থাকবে, এবং আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার 350 টাকা বিকাশ করলেই আপনারা পেয়ে যাবেন। আর এখানে আরেকটা অ্যাডভান্টেজ আছে কি, যে 20 জন প্লাস হইলে আমি ম্যাথ এবং বায়োলজির জন্য আলাদা টিচার নিয়ে আসবো, সেটার জন্য কোনো পেমেন্ট না, ফুললি ফ্রি। আর যদি ধরেন নাও হয় সেক্ষেত্রে আমি 5-6টা আপনাদের ওয়ান শট ক্লাস দিয়ে দিব। তো এই গেল আমার কথা। এখন যদি আপনারা চান যে না ভাই আমি নিজে থেকে প্রিপারেশন নিব, সেটাই আসা যাক। তো প্রথমত আপনাকে যেই কাজটা করতে হবে, আমি একটু মুছে নিই সেটা বলার জন্য।
আমরা তো বললাম যে আমরা এক মাসে হইলেও আপনার সব কিছু শেষ করব। তো শেষ করার আগে আপনাকে আপনার পড়ালেখাটা ভাগ করতে হবে, ঠিক আছে? ভাগ করতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ। কীভাবে ভাগ করবেন? তিনটা ভাগে ভাগ করবেন। পুরা একটা খাতাকে লম্বা করে তিনটা ভাগে লিখবেন, পারি, মোটামুটি, একদমই না, ঠিক আছে? একদমই না। তো পারি যেগুলা ওগুলা লিখবেন, একবারে নিজের সাথে সম্পূর্ণ অনেস্ট থাকবেন। ফিজিক্সেরগুলা লিখলেন, কেমিস্ট্রিরগুলো লিখলেন, বায়োলজিরগুলো লিখলেন, তারপরে হায়ার ম্যাথেরগুলো লিখলেন। আর যদি বাংলা ইংলিশ আপনি নিজে প্রিপারেশন নিতে চান ওই টপিকগুলো আপনি লিখে নিলেন, মোটামুটিরগুলো লিখলেন, একবারে পারি নাগুলো লিখলেন। তাহলে আপনার একটা ওভারঅল ধারণা চলে আসবে যে আপনি কি পারেন কি পারেন না। যারা ভাবতেছেন আপনারা একদমই পারেন না, সেখানে 7, 8, 10টা চ্যাপ্টার দেখে আপনার মনে একটাও আশা জাগবে যে না আমি কিছু হলেও পারি। মোটামুটি যখন দেখবেন যে না আরও 5-6টা চ্যাপ্টার আছে, তখন আপনার মনে হবে যে 17-18টা চ্যাপ্টার তো আমি পারি, আমি কেন এতদিন ভাবতেছিলাম কিছুই পারি না। তো একটু যে বুস্ট আপ আপনার হইলো, এই জিনিসটা আপনার পড়ালেখায় মনোযোগ দিতে আরও বেশি হেল্প করবে। তো এটা হলো প্রথম বিষয়। সো প্রথম বিষয়টা কি, যে আপনারা ভাগ করবেন বা লিস্ট করবেন, ঠিক আছে? লিস্ট করবেন, আমার হাতের লেখাটা কনসিডার করবেন। 2 নাম্বার বিষয় এখন আসা যাক। 2 নাম্বার বিষয় হচ্ছে পড়ার একটা সিকোয়েন্স ক্রিয়েট করা, ঠিক আছে? সিকোয়েন্স ক্রিয়েট করা, ঠিক আছে? সিকোয়েন্স, ঠিক আছে? সিকোয়েন্সটা কি এখন আমি বলে দিচ্ছি। পড়ার সিকোয়েন্সটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটা দেখতেছেন এই অংশটা একটু মনোযোগ দিয়ে দেখবেন যে আপনি একটা টপিক নেবেন বা একটা চ্যাপ্টার নিলেন, ওই চ্যাপ্টারটা পড়ার সিকোয়েন্সটা কেমন হবে। প্রথমত ওই চ্যাপ্টারটার আপনি ক্লাস করবেন, ঠিক আছে? ক্লাস করার পরে ওই ক্লাসের যে নোটটা আছে নোটটা আপনি রেডি করবেন। এই নোটটা রেডি করার পরে আপনি যে কাজটা করবেন যে নোটটা একবার রিভাইজ দিবেন, তারপরে আপনি বইটা দেখবেন, যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারের বইটা দেখবেন। নোটটা কিন্তু রিভাইজ মাস্ট, ঠিক আছে? খালি যে নোট তৈরি করবেন তা কিন্তু না, বুকটা দেখবেন। বুকটা দেখার পর কি করবেন যে আবার প্রিভিয়াস গিয়ে আবার নোটটা দেখবেন। নোটটা দেখার পর নেক্সট কাজটা কি হবে যে এক্সাম দিবেন। এই সিকোয়েন্সে যেই স্টুডেন্ট আগাবে, বা আমি যখন আমার কোর্সে ক্লাস নিব আমি এই সিকোয়েন্সে স্টুডেন্টদেরকে পড়াই এবং এই সিকোয়েন্সে নিজে আমি পড়ে যেহেতু ভালো রেজাল্ট করতে পারছি, এক জায়গায় চান্স পাইতে পারছি, আমি পার্সোনালি মনে করি যে না আপনারাও পাবেন। আমি কোথায় আছি? আমি ঢাকা ইউনিভার্সিটির টেকনোলজি ইউনিটের ট্রিপলিতে আছি। এছাড়া আমি গুচ্ছতেও সাবজেক্ট পেয়েছি, সরি আমি গুচ্ছতেও মোটামুটি 54-55-র মতো মার্ক পেয়েছিলাম। আমি যদিও সাবজেক্ট চয়েস দিই নাই, আমি দিলে হয়তো বা আমার কোনো না কোনো ইউনিভার্সিটি চলে আসতো। আমাদের সময় অ্যাটলিস্ট 54-55-তে ভালো সাবজেক্টই আসতো, ইনফ্যাক্ট এখনও আসে। গতবারও আপনাদের মোটামুটি ভালো সাবজেক্টই আসছে, 54-55-তে ভালো সাবজেক্টই চলে আসছে, কাটমার্কই ধরায় আপনাদের 54-55, ঠিক আছে? সেই জিনিসটা এক্সট্রা আপনাদের জানাই দিলাম। এই সিকোয়েন্সে পড়ে যেহেতু আমি পারছি, আপনারাও ইনশাল্লাহ পারবেন। হয়তোবা দেখা যাবে আমার চেয়ে যাদের ব্রেন ভালো, আমার তো ভালো ব্রেন না, আপনাদের ভালো ব্রেন যাদের আছে তারা আরও ভালো রেজাল্ট করতে পারবেন। এটা গেল। তারপরের বিষয় কি যে একটা, এরপর যদি আমরা আসি, আমরা যে জিনিসটা নিয়ে ভাববো সেটা হচ্ছে 3 নাম্বার যে বিষয়টা আছে সেটা হচ্ছে এক্সাম ম্যাটেরিয়াল। আমি লিখেছিলাম, এটা মুছে আবার নতুন করে লিখতেছি। তো সেটা কি, এক্সাম ম্যাটেরিয়াল জিনিসটা কি, ঠিক আছে?
এক্সাম ম্যাটেরিয়াল, ঠিক আছে? এক্সাম ম্যাটেরিয়াল জিনিসটা কি, যে আপনি এই যে নোটটা রেডি করলেন আপনার, এই নোটটা আপনি তো রাখবেনই, এই নোটটার পিছনে কিছু ফাঁকা পেজ রাখবেন। এই যে নোটটার পিছনে ফাঁকা পেজ রাখলেন, এই এক্সামগুলো যে আপনি দিতেছেন, এক্সামগুলোর মধ্যে দেখবেন কিছু কমন কোয়েশ্চেন থাকে, ঠিক আছে? কমন কোয়েশ্চেন থাকে, এই কমন কোয়েশ্চেনগুলো আপনি নোটের পিছনে লিখে রাখবেন। তো যেটা হবে কি, কিছু দেখবেন যে সবসময় কোনো ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় কিছু কমন কোয়েশ্চেন, কিছু মুখস্থ টাইপ কোয়েশ্চেন বা কাছাকাছি টাইপের কিছু কোয়েশ্চেন আপনাকে দিয়ে দেয়, যেগুলোর অ্যান্সার আপনি ওই যে আপনি যেই সামারির কোয়েশ্চেনগুলো লিখে রাখছেন, লাস্টের কয়েকটা পেজ এক্সট্রা দিয়ে ওই লিখে রাখছেন, ওইটা আসা পড়তে পারে বা ওই টাইপের জিনিসপাতি আইসা পড়লে তখন আপনারা ম্যাথ করা লাগতেছেন, সাথে সাথে বসায় দিচ্ছেন, তো একটা এমসিকিউর জন্য অনেক সময় তখন সেভ হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আপনি যে পুরা খাতার পিছনে সেটা না, প্রত্যেকটা চ্যাপ্টারের পিছনে আপনি নতুন করে রাখবেন। আর ধরেন আপনার পুরো চ্যাপ্টার রেডি আছে, সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন যে তখন হলো খাতার পিছনে চ্যাপ্টারের নাম লিখে সেই ক্ষেত্রে লিখতে পারেন, এবং যখন ওই চ্যাপ্টারটা পড়বেন বা নোটটা পড়বেন লাস্ট ওই সামারি বা ওই নোটের অংশটুকু বা এক্সাম ম্যাটেরিয়ালটুকু পড়ে নেবেন। এখন 4 নাম্বার বিষয় আসা যাক, 4 এবং লাস্ট বাট not list, সেটা হচ্ছে প্রচুর এক্সাম, ঠিক আছে? প্রচুর এক্সাম, এটার কোনো বিকল্প নাই। আমি এখানে বলছি একবার, তারপরেও বলতেছি যে এক্সামের কোনো বিকল্প নাই। আপনি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারেন, তারপরে আপনি যেটা করতে পারেন যে আপনি পুরা বই মিলায়া এক্সাম দিলেন, একটা ফার্স্ট পেপারের একটা এক্সাম, সেকেন্ড পেপারের একটা এক্সাম দিলেন, হাতের লেখা একটু কনসিডার করতে হবে, হাতের লেখাটা একটু বাজে। তারপর যেটা করবেন যে হোল, ঠিক আছে, হোল একটা এক্সাম আপনি দিয়ে ফেলবেন। হোল এক্সাম কি মানে একবার সবগুলা বই মিলায়, তো এরকম এক্সাম মিনিমাম কয়টা, দাঁড়ান এটা একটু নিচে নিয়ে তারপরে আমি বলতেছি। এরকম এক্সাম মিনিমাম আপনি হোল এক্সাম যেটা, হোল এক্সাম মিনিমাম আপনি 4টা থেকে 5টা দিয়ে আপনি এক্সাম হলে ঢুকবেন। তো এখন যেহেতু আপনি এক মাসে পড়বেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে কি আপনাকে একটা রুটিন ক্রিয়েট করতে হবে। রুটিনটা এরকম না আজকে এই চ্যাপ্টার পড়বো কালকে ওই চ্যাপ্টার পড়বো, না, জাস্ট আপনি পার্টিকুলার টাইম বের করবেন যে দিনের এই টাইম থেকে এই টাইম পর্যন্ত আমি পড়ালেখা করব। মিনিমাম 7 থেকে 8 ঘন্টা পড়ালেখা করতে হবে। এখন আপনাকে একটা আমি ছোট্ট প্ল্যানিং বইলা দিই, আমি এটা নিয়ে আরও বিস্তারিত ভিডিও আনবো। নর্মালি আমরা কি দেখাই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। আমার এই কোর্স করেন বা যেভাবেই করেন, আমার কোর্স যদি করেন সেক্ষেত্রেও আমার টার্গেট থাকবে, বা আপনারা নিজেরাও ওই টার্গেটটা রাখবেন যে কি ফিজিক্স এবং কেমিস্ট্রি আপনাকে দাগানো বাধ্যতামূলক। তো চেষ্টা করবেন যে এই 25-এর মধ্যে মিনিমাম 18 থেকে 20 আপনার শিওর করা, ঠিক আছে, 25-এর মধ্যে। সেম গোজ ফর হেয়ার। তাহলে কত হয়, 18 18 36 হয়ে গেল, ঠিক আছে। ম্যাথে আমি ধরে নিলাম অনেকে ভালো হইতেও পারেন, নাও হইতে পারেন, বাট চেষ্টা করবেন যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগানো, তাহলে আপনার সিট সংখ্যা কমবে না, চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, কম কাট মার্কে চান্স পাবেন। আমি ধরে নিলাম ম্যাথে অনেকে খারাপ থাকে, ম্যাথে 7, 7-এর নিচে পাইতে গেলে আবার সমস্যা আছে, 7-এর নিচে আপনার যেতে গেলে তখন সেক্ষেত্রে বাংলা বা ইংলিশ ভাবতে পারেন। আমি আগের ভিডিওতে বলছি। বায়োলজিতে আমি ধরে নিলাম আপনার 10। এখন এটা দুইটা ইন্টারচেঞ্জ আপনারা করতে পারেন, বা এখানে যদি আরেকটু বাড়ে, বায়োলজি ধরে নিলাম আপনি 12 পাবেন, ঠিক আছে, যেহেতু মুখস্থ জিনিস 12 পাওয়া পসিবল, তাহলে কত হয়? 12 12 7 আর 36 হয়ে যায় কত? 55। 55 আমি একটু আগে বলছি যে 55 ইজিলি আসবে, হয়তো আপনার ফার্স্ট মেরিটে না আসে, সেকেন্ড কিংবা থার্ড মেরিটে হয়ে যায়। তো ফিজিক্স কেমিস্ট্রি যেহেতু দাগানো লাগবেই, তো এটা বাধ্যতামূলক, এটার মধ্যে জোর বেশি দিবেন, ঠিক আছে, সবচেয়ে বেশি জোর এটা দিবেন, আর বাকিগুলোতে মিনিমাম 7 মার্ক, 7 থেকে 10 মার্ক রাখার চেষ্টা করবেন। সো যদি সেই ক্ষেত্রে চান যে ফিজিক্স কেমিস্ট্রি পারফেক্টলি আমার কাছ থেকে শিখে নিতে পারবেন, তো সেটার জন্য আমাকে এই নাম্বারে বিকাশ করে বা এই নাম্বারে কল দিয়ে কথা বলে বিকাশ করলেই হয়ে যাবে। তখন আমি আপনাকে গ্রুপে জয়েন দিয়ে দিব, আমি প্রথমে আপনাকে একটা প্লেলিস্ট দিব, প্লেলিস্টের সাথে সাথে নতুন ভিডিও অ্যাড হবে এবং আমি লাইভ ক্লাসও নিব। তো এই পর্যন্তই ছিল ভিডিও। আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।